আঠাশ জানুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনী প্রচারণার সপ্তম দিনে ঢাকা ষোলো আসনে ধানের শীষের প্রার্থী এবং জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমিনুল হক মিরপুর সিরামিক ও উত্তর কালশী এলাকায় গণসংযোগকালে তিনি বলেন, কালশী ও মিরপুর এলাকার মানুষের দীর্ঘদিনের উচ্ছেদ আতঙ্ক দূর করতে স্থায়ী পুনর্বাসনের ব্যবস্থা করবেন। একই সঙ্গে তিনি সকল ধর্ম ও বর্ণের মানুষের জন্য একটি অসাম্প্রদায়িক ও সম্প্রীতির সমাজ গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি দলীয় নেতাকর্মী ও সাধারণ মানুষের সাথে নিয়ে ওই এলাকার ঘরে ঘরে যান এবং আগামী দিনের কর্মপরিকল্পনা সংবলিত লিফলেট বিতরণ করেন। পথসভায় আমিনুল হক বলেন, আমি এই এলাকার সন্তান, এখানেই বড় হয়েছি। আমি জানি এই এলাকার মানুষের প্রধান সমস্যা উচ্ছেদ আতঙ্ক। আমি নির্বাচিত হলে এই সাধারণ মানুষের জন্য স্থায়ী পুনর্বাসন নিশ্চিত করাকে সর্বোচ্চ অগ্রাধিকার দেব। এ সময় তিনি এলাকার অবকাঠামোগত উন্নয়নের উপর জোর দিয়ে বলেন, দীর্ঘদিন ধরে এই এলাকায় রাস্তাঘাট ও জলাবদ্ধতার সমস্যা রয়েছে। আমি মানুষের কষ্ট বুঝি। এছাড়া এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি অনুযায়ী একটি উপযুক্ত স্থানে কবরস্থানের ব্যবস্থা করার পরিকল্পনাও আমার রয়েছে। গণসংযোগকালে স্থানীয় বিএনপি ও অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী তার সাথে উপস্থিত ছিলেন। সাধারণ ভোটারদের উদ্দেশ্যে আমিনুল হক বলেন, উস্কানি বা প্রলোভনে পা না দিয়ে আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে এলাকার উন্নয়ন নিশ্চিত করতে।